বন্ধুরা,
হ্যাঁ বন্ধু বলো।
ছাদে আসছি।
তা ছাদে কারবাল ফালাইতে গেছো বন্ধু?
গুড়ার ইচ্ছা জুনিয়র সাকিবের মতো বানায়া দিব, ঠিক আছে?
বাঁশ যেটা দিলাম সেটা মনে হয় আটকেওয়ালা ছিল, তাই বিচি সেচতে চাইতাছো।
আরে
বিশ্বাস করো।
আস্তে ঢুকাবো।
মানে কি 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 বললা?
মানে তোমার পিছনে বাঁশ ঢুকাবো।
বিশ্বাসই তো মারছে আমারে।
তাই নাকি? তা বাঁশ না দিতে জ্বালাপোড়া শুরু হয়ে গেছে।
এটাতে কি পানি আছে? আছে মনে হয়।
খেতে মনে হয় পানি নাই, সব চুষে খেয়ে ফেলেছে।
গাইস, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন।
তা বলো।
খালি ছেলেরা দেই এমন করে, এটা কি ভাই?
ওটা কি দেখায় আমি বলতে পারবো না, তবে অনেকে দেখায়। তবে এটা মনে হয় আমার বড় দাদা যে জনি সিং আছে তাকে জিগালে তোমাকে একবারে হাতে কলমে বুঝিয়ে দিতে পারে।
তোমাকে বাস দেওয়ার সময় হলে
আমারে বাঁশ দিও না, আমাদের তো বাঁশের জার আছে।
সঠিক বলেছেন।
এমনিতে দিমু, তখন কি আর শনি মঙ্গল দেখমু?
শনি মঙ্গলবার দেখা লাগবো না, বাঁশটা তোমার কাছে রেখে দাও, তোমার কাজে লাগবো। তুমি যে লাফাইতাছো, তোমার বুকে ধরে রাখবো কেমনে?
কখনো যাব না বাবার ঘরে।
যাওগা, আপদ বিদায় হোক।
গুড়ার ইচ্ছা জুনিয়র সাকিবের মতো বানায়া দিব, ঠিক আছে?
বাঁশ যেটা দিলাম সেটা মনে হয় আটকেওয়ালা ছিল, তাই বিচি সেচতে চাইতাছো।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বন্ধুরা।
হ্যাঁ বন্ধু বলো।
ছাদে আসছি।
তা ছাদে কারবাল ফালাইতে গেছো বন্ধু?
কাপড় চোপড় রোদ দিতে।
ও তাই নাকি? তা দেখি তোমার কাপড় চোপড় গলি। তা এই কাপড় কুত্তারে পরাও নাকি তুমি পরো?
অপমান আমি সহ্য করব না।
কিরকম দেখলাম আমাদের ছাদটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর। তা তোমারে সারপ্রাইজ হিসেবে কি এক কলা বাঁশ দিব নাকি আইক্কা ছাড়া? তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। বিদায়।
অনেক সুন্দর।